আসসালামু আলাইকুম, হ্যালো বিয়ার্স, আজকে দেখাতে যাচ্ছি পাবনা জেলার শেষ সীমান্ত রেল স্টেশন। আজকে এই স্টেশনের রহস্য জানবেন Nazmul Vlog এবং এই ড্রোন শটের মাধ্যমে। এটি হলো পাবনা জেলার বেড়া উপজেলা আমিনপুর থানার ঢালারচর ইউনিয়নের ঢালারচর রেল স্টেশন। ঢালারচর সহ এই স্টেশন দিয়ে কয়েকটি ইউনিয়নের লোক যাতায়াত করে। এই স্টেশনটি পাবনা জেলার শেষ প্রান্ত হওয়ার কারণে অনেক দর্শনীয় হয়ে ওঠে, যেখানে অনেক দর্শনার্থীরা আগমন হয়। এই রেল স্টেশনটা চরে হওয়ার কারণে ঢালারচর এবং অত্র এলাকার লোকজন অতি সহজেই শহরে যেতে পারে এই স্টেশন দিয়ে। এই রেল স্টেশন দিয়ে পাবনা জেলার ঢালারচর ইউনিয়ন থেকে রাজশাহী চাপাই পর্যন্ত যাতায়াত হয় এই রেল স্টেশন দিয়েই। চরের সাধারণ মানুষরা এমন একটি রেল স্টেশন পেয়ে খুবই আনন্দিত। চরের লোকেরা কষ্টে দিন কাটালেও আনন্দের সাথে এই রেল স্টেশনেই দিন পার করে। চারিপাশের বাতাস খাওয়ার জন্য এখানে অনেক মানুষই ভিড় করে। চারিপাশে বিল হওয়ার কারণে রাখাল গরু চড়ায় মাঠে। রেল স্টেশন হওয়ার কারণে চরের লোকের দুর্ভোগ কমে যায়। যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলতে চাই, যাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো করেননি আমার ফলো করে আমার পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের পাশে যুক্ত হয়ে যাবেন। ভালো ভালো ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে নক দিয়ে জানাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।